Hello guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর চলে এসেছি, না অনেক দিন না মানে কালকের এসেছিলাম, আবার আজকে এসেছি, ঠিক আছে। তো আজকে দেখাবো তোমাদেরকে যে আমাদের এখানে উড়িষ্যায়, ঠিক আছে, কালকে রং খেলা হয়েছিল, আজকের এদের মেন ছিল। তো আজকে যেভাবে এরা রং খেলেছে ভাই, একটা অন্যরকম লেভেলে রং খেলেছে। তো একটু খানি খানি এমন ফলস ফলস চুল পড়েছে যেন ছাপড়ি মতো লাগছে, সেই রকম লাগুক আর যাই লাগুক মোটামুটি চলবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখো।
A few moments later.
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.
शाबाश बेटा।
ছি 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 রে নুনি ছি।